সব চান করাবে, আমরাও চান করেছি, ফের করবো। কি আমার সবাই হেবি চান করবে। ওরে বাবা, ভাইরাল করে দেবে তো ছবি।
তোমরা নিশ্চয়ই ভাবছো যে এত লোক, আমরা সবাই কোথায় যাচ্ছি। নিশ্চয়ই বলবো, দেখো আমরা জগন্নাথ মন্দিরে পুজো দিতে যাচ্ছি সবাই মিলে। তোমাদের দাদাভাই আগে আগে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি। তো দেখো মন্দিরটার কাছাকাছি প্রায় এসে গিয়েছি। তো আমার ছেলে আর তোমাদের দাদাভাই আগে আগে যাচ্ছে। প্রায় মন্দিরের কাছাকাছি আমরা চলে এসেছি। তো মন্দিরের ভেতরে ফোন নিয়ে প্রবেশ করতে দেবে না, তো আমরা মন্দিরটা বাইরে থেকেই দেখাচ্ছি, তোমরা দেখো। আগে তিন বছর আগে আমি এসেছিলাম, এরকম পরিস্থিতি ছিল না। তো এখন খুবই ভালো করেছে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং টিকিট কাউন্টার বা মানে খুবই সুন্দর করেছে। তোমরা কেউ যদি যে আসতে চাও তবে আমাকে কমেন্ট করে জানাও অবশ্যই। তো আশা করি সবাই একসঙ্গে আসতে পারবো। তো আর কিছু বললাম না। তা প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো। দেখো শুধু মন্দিরটা প্রায় আস্তে আস্তে ঘুরে বাইরেগুলো দেখাবো, ভেতরে ছিল দেখাতে পারবো না।
লাইটটাই হয় না।
বাবা।